আহা, আমার কুমড়ো গাছটা কত বড় হয়ে গেছে, কয়েকটা কুমড়ো ফলেছে দেখছি। আজকে একটা কুমড়ো কেটে রান্না করে খেলে কেমন হয়? গিন্নিকে জিজ্ঞাসা করি। গিন্নি, আরে ও গিন্নি, আরে ঝাড়ু দেওয়া বন্ধ করে একবার আমার কাছে শুনে যাও দেখি।
কি হলো? আমাকে আবার কিসের জন্য দরকার পড়লো? তুমি তো বেশ এখানে একা একা কুমড়োর জাংলার পরিচর্যা করছিলে, আবার আমাকে ডাকলে কেন? আমার তো আরো অনেক কাজ আছে নাকি?
আরে শোনো শোনো গিন্নি শোনো, আমি তোমাকে এমনি এমনি ডাকিনি, তোমার একটা কথা জিজ্ঞাসা করব বলে ডাক দিলাম।
তা কি কথা, আমাকে তাড়াতাড়ি বলো।
এই তুমি তো দেখতেই পাচ্ছ আমাদের কুমড়োর জাংলায় কয়েকটা কুমড়ো ফলেছে। আজকে কি একটা কুমড়ো কাটবো, রান্না করে খাবো?
বলি, কুমড়োগুলো তো এখনো ছোট ছোট আছে, ওদের আরেকটু বড় হতে দাও। এখন থেকে এই ছোট ছোট কুমড়োগুলোকে খাওয়ার জন্য তুমি এত উতলা হয়ে উঠছো কেন বলো তো? আর একটু বড় হলে দেখবে তখন খেতে খুব ভালো লাগবে।
হ্যাঁ গিন্নি, এটা তুমি ঠিক কথাই বলেছ। ঠিক আছে, এখন বরং কুমড়োগুলো থাক, আরও কুমড়ো কিছু ফলুক, তারপর না হয় একেবারে তুলবো, কেমন?
হ্যাঁ, তুমি এখন বাজারে যাবে তো? ঘরে কিন্তু কাঁচা বাজার সবকিছু শেষ হয়ে গেছে, আজকে না আনলে রান্না করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, বাজারে তো বেরোবো, কিন্তু কি আনতে হবে তুমি আমাকে একটু বলে দিও। আজকে কি কিছুটা মাছ নিয়ে আসবো? অনেকদিন তো মাছ মাংস খাওয়া হয় না।
বাবা, আজকে মাছ না, আজকে আমি একটু মাংস খাবো। তুমি আজকে বাজার থেকে মাংস আনো।
ওরে পাজি মেয়ে, তুই এমনিতে বাড়িতে কাজ করতে বললে ঘুম থেকে উঠিস না, ঘুমের বাহানা করে খাটের ওপর পড়ে থাকিস। আর এখন যেই শুনেছিস বাবার সাথে মাছ মাংস আনবার কথা বলছি, অমনি তুই উঠে চলে এসেছিস।
আহ গিন্নি, তুমি সকাল থেকে উঠে ওকে বকাবকি করো না। ও যখন বলেছে মাংস খাবে, তখন আজকে একটু বাজার থেকে মাংস আনবো।
হ্যাঁ জানি তো, আমি কিছু আনতে বললেই তখন সাথে সাথে না না করো, আর মেয়ে আনতে বললেই তখন তুমি সাথে সাথে এনে হাজির করো।
বাবা, তুমি মায়ের কথা শোনো না। তুমি আজকে একটু মাংস আনতে কিন্তু ভুলো না যেন। যাই, আমি আবার একটু শুয়ে পড়ি।
দেখলে তো কেমন মেয়ে হয়েছে তোমার, নিজের কথাটা বলে দিয়ে আবার ঘুমাতে চলে গেল।
আহ গিন্নি, ও ছোট মেয়ে, এখনো ভালো করে সকাল হয়েছে কোথায়? ওদের মতো বয়সে আমি দুপুর পর্যন্ত ঘুমাতাম, আর তুমি তো এই সেদিন পর্যন্ত বেলা করে ঘুম থেকে উঠতে। ওকে দোষ দিও না।
কি বললে তুমি? আমি বেলা করে ঘুম থেকে উঠতাম? আমি কবে বেলা করে ঘুম থেকে উঠতাম? হ্যাঁ, কই আমার তো মনে পড়ছে না। শুধু শুধু সকালবেলা দোষারোপ করছো আমাকে। বাপ বেটি দুজনেই সমান।
আরে ঠিক আছে ঠিক আছে গিন্নি, সকালবেলায় অত রাগ করতে হবে না। এখন চলো, আমাকে দুটো খেতে দেবে, চলো আমি খেয়ে দেয়ে বাজার ঘাটটা করে নিয়ে চলে আসি। আসুন আসুন, নিয়ে যান নিয়ে যান, টাটকা টাটকা সবজি নিয়ে যান, একদম নির্ভেজাল কাঁচা সবজি, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। একদম সাধ্যের মধ্যে আজকে দাম পেয়ে যাবেন। নিয়ে যান নিয়ে যান, কাঁচা সবজি নিয়ে যান।
এই যে ভাই, তা আলু আর কাঁচামরিচ কত টাকা কিলো দিচ্ছেন?
এই যে দিদিভাই, আলু 35 টাকা কিলো আর কাঁচা মরিচ 70 টাকা কিলো দরে যাচ্ছে। আপনাকে কতটুকু দেব?
বাবারে, বলেন কি, কাঁচামরিচ 70 টাকা কিলো? এত দাম কেন গো কাঁচামরিচের? একটু দাম কম রাখো।
না দিদিভাই, দাম কম রাখবার কোনো উপায় নেই। কি করব বলুন, কাঁচা মরিচ কিনতেই অনেক টাকা পড়ে যায়। এখন যদি কম দামে দিয়ে দিই তাহলে আমাদের লাভের লাভ কিছুই থাকবে না। আর এমনিতেও এবছর কাঁচা মরিচের উৎপাদন অনেকটা কম, তাই জন্যই দাম এত বাড়া।
তাহলে আর কি করা যায়, দাও আমাকে 1 কিলো আলু দাও, আর ওই 500 গ্রাম মতো কাঁচা মরিচ দিয়ে দাও।
ঠিক আছে দিদি, আপনি একটুখানি অপেক্ষা করুন, আমি দিচ্ছি। আরে নিশীথ যে, তা কি খবর, কেমন আছে তোমার বাড়ির সবাই? তোমার মা ঠাকুমা কেমন আছেন? এই যে সমীর কাকু, ওরা মোটামুটি ভালোই আছেন, তবে ঠাকুমার শরীরটা একটু খারাপ। তা আজকে অনেক সবজি নিয়ে বসেছো দেখছি, দাম কি সাশ্রয়ের মধ্যে আছে নাকি অন্যান্য দিনের তুলনায় দাম বাড়া? না কাকু, দাম সাশ্রয়ের মধ্যেই আছে, শুধু কাঁচা মরিচের দামটা একটু বাড়া। কাঁচা মরিচের চাষ এখন একটু কম হচ্ছে তো, তাই জন্যই তার দামটা একটু বেড়েছে। আচ্ছা, তুমি তাহলে আমাকে বেশ বড় সাইজের ভালো দেখে কয়েকটা আলু আর 500 গ্রাম মতো কাঁচা মরিচ দিয়ে দাও। আজকে মেয়েটা আবার মাংস খাবে বলে বায়না ধরেছে, তাই জন্যই মাংস নিয়ে যেতে হবে। আচ্ছা কাকু, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি। তা কাকু, কাকিমার হাতে তৈরি মাংস আমাকে কবে খাওয়াচ্ছ? আরে হবে হবে, সব হবে একদিন। তুই একদিন সময় করে আমাদের বাড়িতে আয় না, আজ কি বরং চলে আয়, বাজার শেষ করে তুই তো ঘরেই থাকিস। আজকে আমাদের ঘরে মাংস করছি, তাহলে তুই বা আজকে আমাদের ঘরে চলে আয়, দুপুরে আমাদের ঘরে ভাত খেয়ে যাবি। আরে না না কাকু, আমি তো ইয়ার্কি করছিলাম। আসলে মা ঠাকুমাকে ঘরে রেখে আমি তো আর কোথাও খেতে যেতে পারি না।
সে আবার কি কথা, তোর মা ঠাকুমাকে রেখে আসতে কে বলেছে? সত্যি বলতে তোদের বাড়িতে অনেকদিন যাওয়া হয় না। আচ্ছা বেশ, আমি না হয় আজকে তোর কাকিমাকে নিয়ে তোদের বাড়িতে একটু বেড়াতে যাব। তোর ঠাকুমার শরীরটাও খারাপ বলছিস, আজকে গিয়ে বরং দেখে আসবো, কেমন? আচ্ছা কাকু, যেও। এই নাও তোমার মালপত্র। আচ্ছা নিশীথ, তবে এলাম রে, বিকেল বেলায় তোদের ঘরে যাচ্ছি, কেমন? আচ্ছা কাকু, বেশ, তুমি এসো।
বৌমা, বৌমা, একবার এদিকে শোনো তো মা।
হ্যাঁ মা, বলুন, কিছু প্রয়োজন ছিল আপনার?
আমাকে এক গ্লাস জল খাওয়াবে মা? বড় তেষ্টা পেয়েছে।
হ্যাঁ মা, আপনি একটু অপেক্ষা করুন, আপনাকে যা তা জল খাওয়ানো যাবে না, তাই জন্য আমি জল ফুটিয়ে গরম করছি। সেই ফোটানো জলকে আমি আপনাকে খাওয়াবো। আপনি একটু অপেক্ষা করুন, আমি রান্নাঘর থেকে গরম জলটা নিয়ে আসি। উঠুন মা, আমি আপনাকে জলটা খাইয়ে দিই।
বৌমা, তোমাকে আমি খুব কষ্ট দিচ্ছি মা, কিন্তু কি করব বলো, বয়স হয়েছে তো, তাই জন্য তোমার ওপর নির্ভর করে আছি।
আপনি ও কথা বলবেন না মা, আপনার বয়স হয়েছে, তাই আবার কদিন ধরে আপনার শরীরটাও দুর্বল। আজকে নিশীথ বাজার থেকে ফিরবার সময় ওষুধ আনবে বলেছে, দেখবেন কদিন ওষুধ খেলেই আপনি পুনরায় সুস্থ হয়ে উঠবেন।
আমি আর সুস্থ হয়ে কি করব মা? তুমি নিশীথকে বারণ করো ওষুধ আনতে। আমি সুস্থ হয়ে উঠলে আবার তোমার ওপর বোঝা হয়ে যাব। তার চেয়ে যেমন চলছে চলতে দাও।
না মা, তা বললে আবার হয় নাকি? আপনাকে এইভাবে অসুস্থ শরীরে ফেলে রাখা যাবে না, আপনাকে সুস্থ হতে হবে। সামান্য শরীর খারাপ হয়েছে, ও নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। ওই ধরনের শরীর খারাপ সকলেরই হয়।
তুমি আমার একটা কথা রাখবে মা?
হ্যাঁ বলুন, কি কথা?
আমার কিছুটা কুমড়ো শাক দিয়ে ইলিশ মাছের ঝাল খেতে ইচ্ছা করছে, কতদিন খাইনি। তুমি আমাকে খাওয়াবে মা?
হ্যাঁ মা, সে আর এমন কি, কালকেই আমি নিশীথকে বলবো বাজার থেকে আসার সময় ও যেন কিছুটা ইলিশ মাছ নিয়ে আসে। আর কুমড়ো শাক তো লতা দিদিদের ঘরেই পাওয়া যায়, ওদের ঘরে অনেক কুমড়ো শাক হয়েছে।
আচ্ছা মা, তবে তাই হোক। যাও মা, তুমি এখন তোমার কাজ করে নাও। আমি শুধু শুধু বকিয়ে তোমার সময় নষ্ট করছি।
কি ঠাকুমা, শরীর কেমন আছে এখন? তোমার জন্য ওষুধ নিয়ে চলে এসেছি, দেখো দুদিনের মধ্যেই তোমার শরীর সুস্থ হয়ে যাবে।
আবার আমার জন্য ওষুধ নিয়ে আসতে গেলি কেন রে দাদু ভাই? আমি তোদের কাঁধে বোঝা হয়ে আছি। এই শরীর খারাপ নিয়ে চলে গেলেই তোরা বোঝা থেকে মুক্তি পাবি। তোদের জীবনে আমি কি দিয়েছি বল? তোকে ভালো করে লেখাপড়াটা পর্যন্ত শেখাতে পারিনি। তুই ছোট থাকতে বাবাকে হারালি, তারপর ধীরে ধীরে সংসারের হাল তুই ধরলি। তোর কষ্ট দেখে আমার খুব দুঃখ হয় রে দাদু ভাই।
আহ ঠাকুমা, তুমি এসব কথা বলে শুধু শুধু মন খারাপ করো না। অতীতের কথা ভেবে কেউ সুখী হতে পারে না ঠাকুমা। আমি যেটা পেয়েছি আর যেটা হারিয়েছি সবই আমার ভাগ্যে লেখা ছিল। তুমি নিজেকে দোষারোপ করো না।
শোন বাবা, তোর ঠাকুমা আজকে বলছিল যে ওনার নাকি কুমড়ো শাক দিয়ে ইলিশ মাছ খেতে খুব ইচ্ছে করছে। কালকে তুই বাজার থেকে ফেরবার সময় একটু ইলিশ মাছ কিনে আনিস না রে বাবা।
আচ্ছা মা, তুমি কোনো চিন্তা করো না, আমি কালকে বাজার থেকে আসবার সময় ইলিশ মাছ কিনে আনবো। আর কুমড়ো শাক তো আমাদের লতা কাকিমার বাড়িতেই আছে।
আমি কালকে বরং লতাদির বাড়িতে গিয়ে কিছুটা কুমড়ো শাক নিয়ে আসব।
ও হ্যাঁ, তোমাকে বলতেই ভুলে গেছি, আজকে সমীর কাকা আমার কাছে সবজি কিনতে এসেছিল। আমি বললাম অনেকদিন যাও না আমাদের বাড়ি, ঠাকুমার শরীর খারাপ। তা সমীর কাকু বলল কাকার কাকিমা পিঙ্কিকে নিয়ে আজকে বিকেলে আমাদের বাড়িতে আসবে।
আরে বাহ, এটা তো দারুণ খবর। ওরা অনেকদিন সত্যিই আমাদের বাড়িতে আসে না, আজকে এসে বরং মাকে একবার দেখে যাক। কিন্তু ওদেরকে যে কি খেতে দেবো বল দেখি, ঘরে তো বিশেষ কিছু নেই।
তুমি কিছু চিন্তা করো না, আমি বরং বিকেলবেলায় কিছু মিষ্টি এনে দেব, তুমি সেগুলো ওদেরকে খেতে দিও কেমন? এখন দাও দেখি, আমাকে দুটিখানি খেতে দাও। সেই কোন সকালে খেয়ে গেছি, খিদে পেয়ে গেছে আমার।
হ্যাঁ বৌমা, দাদু ভাইকে খেতে দাও। খিদের তাড়নায় মুখটাও শুকিয়ে গেছে বেচারাটার। দাদু ভাই, তুই এখানে বস বাবা।
ধুর, দিন যেন কাটতে চায় না, জীবনটা যেন একঘেয়ে হয়ে গেছে, কিছুই যেন ভালো লাগে না। কোনো উৎসব মেলা কিছুই নেই, সারাদিন শুধু খাটো খাও খাটো খাও। এইভাবে জীবন কাটাতে আর ভালো লাগে না। না, আজকে আর মাছ ধরতে যাব না, আজকে সারাদিন এই নৌকার উপরই শুয়ে থাকবো। ধেত্তেরি।
কি হে রতন, এই নৌকার উপর বসে বসে কি করছো একা একা?
কি আর করবো দাদা, এই বসে একটু সময় কাটাচ্ছি। তা তুমি কোথায় যাচ্ছ দাদা, বাজার করতে নাকি?
না হে রতন, আমি বাজার সেই সকালেই করে নিয়ে চলে এসেছি। এখন কি করব, একটু বেড়াতে এসেছিলাম। ঘরে তো কাজকর্ম নেই, সংসারও নেই, অতএব মাথায় চিন্তাও নেই। এদিক ওদিক বেরিয়ে দুপুরবেলায় গিয়ে দুটো ভাত ডাল রান্না করে খেয়ে নেব।
আমিও বসে বসে সেই কথাই ভাবছিলাম দাদা, ভাবছিলাম জীবনটা একঘেয়ে হয়ে গেছে, মাঝে মাঝে কোনো উৎসব অনুষ্ঠান হলেও ভালো লাগে, কিন্তু এই পোড়া গ্রামে সেসব যে কবে হবে তার উপায় নাই। ধুর।
তুমি এখন কি মাছ ধরতে নদীতে যাবে? তাহলে আমি চলে যাচ্ছি, শুধু শুধু তোমাকে জ্বালাবো না।
আরে না না দাদা, আমি এখন মাছ ধরতে যাব না, তুমি এসো আমার নৌকায় উঠে বসো, তোমার সঙ্গেই বরং দুটো গল্প করি বসে বসে। আজকে আর মাছ ধরতে যেতে ভালো লাগছে না।
তা রতন, সত্যি বলতে তোমার সাথে নৌকা করে নদীতে যাওয়ার খুব ইচ্ছে ছিল। আসলে তুমি যে কিভাবে মাছ ধরো সেটাই দেখবার খুব ইচ্ছে ছিল। আজকে যখন সময় পেলাম, তুমি তো আবার বলছো আজকে যাবে না।
না দাদা, যাব না বলছি না, আজকে যেতে ভালো লাগছিল না। তা তুমি যখন বলছো আমার মাছ ধরা দেখবে, তাহলে একবার যাওয়াই যাক।
চলো না, তোমার সাথে মাঝ নদীতে গিয়ে দেখে আসি যে তুমি কেমন করে মাছ ধরো। আমি ভবিষ্যতে নৌকা কিনে মাছ ধরবো বলে এসব বলছি না তোমাকে, এটা আমার একটা কৌতূহল বলতে পারো।
বেশ, তবে চলো নৌকা করে মাঝ নদীতে মাছ ধরতে যাওয়া যাক। এই আমরা চলে এলাম মাঝ নদীতে। এবার দেখো দাদা, আমি কেমন করে জালে করে মাছ ধরি।
আরে রতন, করেছো কি? একবার জাল ফেলেই তুমি ইলিশ মাছ ধরে ফেললে! বাবা, তোমার হাতের জাদু আছে বলতে হবে।
আরে দাদা, সেই তো গো, আমিও যে বিশ্বাস করতে পারছি না যে আমি ইলিশ মাছ তুলে এনেছি। অন্যান্য দিন কিন্তু ইলিশ মাছ ধরতে আমার দম বেরিয়ে যায়, আর আজকে একবার জাল ফেলতেই এতগুলো ইলিশ মাছ আমার জালে এসে ধরা দিল, এ যে অবিশ্বাস্য ব্যাপার।
ভালোই হলো রতন, তোর আজকে কিছু ইলিশ মাছ বিক্রি করা হয়ে যাবে, সাথে নিজের খাওয়ার জন্য অনেক দিন বাদ ইলিশ মাছ পেয়ে যাবি।
আরে কি বলছো তুমি রাজুদা, আজকে তুমি যদি আমাকে বলে মাঝ নদীতে না নিয়ে আসতে, তাহলে হয়তো কোনোদিনই আমি এতগুলো ইলিশ মাছ পেতাম না। তুমি বিশ্বাস করো, আমি অন্যান্য দিন একটা ইলিশ মাছ ধরতেই ক্লান্ত হয়ে যাই, আজকে তোমার দৌলতেই এতগুলো ইলিশ মাছ পেলাম। আরে রতন, আমি আবার কি করলাম? তুই তো নিজের হাতে জাল ফেলে এতগুলো ইলিশ মাছ ধরলি। এখন চল, বেশি দেরি না করে এগুলো বরং বাজারে বিক্রি করে দিবি চল, তোর আজকে ভালোই মুনাফা হবে। না দাদা, আমি আজকে প্রতিজ্ঞা করেছিলাম যে আমি মাছ ধরতে আসব না। যেহেতু তোমার দৌলতে আজকে আমি মাছ ধরতে এসেছি, সেহেতু এই মাছগুলোকে আমি আজকে আর বিক্রি করব না। আরে কি পাগলের মতো বকছিস রতন, তুই এই মাছগুলো বিক্রি করলে আজকে লালে লাল হয়ে যাবি। তোর আজকে এত মুনাফা হবে যে তুই কল্পনাও করতে পারবি না। অতএব বোকামো না করে জলদি জলদি মাছগুলো বিক্রি করবার ব্যবস্থা কর। না গো দাদা, আমি এই মাছ আজকে আর বিক্রি করব না। এই মাছ আমি গ্রামের সমস্ত লোকেদের ভাগ করে দেব। আমি একা মানুষ, এত মুনাফা করে আমি করবোটা কি? আজকে যদি আমি এই মাছ গ্রামের লোকেদের মধ্যে ভাগ করে দিই, তাহলে আমার থেকে বেশি আনন্দিত আর কেউ হবে না। বেশ, তুই যেটা ভালো বুঝিস কর, তোকে আমি বারণ করব না। চল তবে এখন এখান থেকে চলে যাই। কি গো গিন্নি, তোমার হলো? এই চলো চলো, আর কত দেরি করবে? চলো একবার তাড়াতাড়ি গিয়ে বুড়িমাকে দেখে আসি। কালকে বিকেলে যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হয়ে উঠল না।
হ্যাঁ গো, এই যে আমি তৈরি, চলো একবার গিয়ে দেখা করে আসি।
পিঙ্কিমা কোথায়? তাকে তো দেখছি না, সে কি যাবে না নাকি?
পিঙ্কিকে যেতে হবে না, ও বরং ঘরেই থাক, আমরা গিয়ে কিছুক্ষণ থেকে আবার চলে আসব। হ্যাঁ গো, তুমি কুমড়ো শাক নিয়েছো তো? তোমাকে যে নিতে বললাম।
এই রে, দেখেছো গিন্নি, আমি একদম ভুলে গেছি। তুমি একটুক্ষণ দাঁড়াও, আমি বরং কিছুটা কুমড়ো শাক কেটে নিই। আরে রতন, রাজু, তোমরা এ সময় এখানে কিছু বলবে নাকি? আর তোমার হাতে এত ইলিশ মাছ, আজকে বাজারে তো কোনো ইলিশ মাছই ছিল না। আজকে বাজারে না গিয়ে বুঝি তুমি বাড়ি বাড়ি মাছ বিক্রি করতে বেরিয়েছো? না দাদা, আমি মাছ বিক্রি করতে বেরোইনি। আজকে তো আমি মাছ ধরতে যাব না বলে ঠিক করেছিলাম, কিন্তু তারপর।
তাই নাকি? তাহলে তো খুব ভালো কথা। আজকে তাহলে ঘরের বিনা পয়সায় ইলিশ মাছ খাওয়া যাবে, হ্যাঁ?
তা বিনা পয়সাতেই যখন আমাদেরকে মাছ খাওয়াবে, তাহলে একটা কথা বলি শোনো, আজকে বরং তোমাদের দুজনার নেমন্তন্ন আমার বাড়িতে থাকলো।
আপনি কি যে বলছেন বৌদি, আপনাদের শুধু শুধু অসুবিধে হবে।
না না, আমার কোনো অসুবিধা হবে না। শুধু তোমরা নয়, আমি নিশীথদের পরিবারকেও নেমন্তন্ন করতে পাঠাচ্ছি তোমার দাদাকে দিয়ে। ও আবার কালকেই কাকিমার সংসারে নেমন্তন্ন খাবার আবদার জানিয়েছিল।
কিন্তু এত লোকের রান্না তোমাকে একা করতে হবে, সেটা ভেবেই খুব খারাপ লাগছে।
আমি একা হাতে কোথায় রান্না করব বলো? মালতী আছে তো, ওকে আমি এখানে ডেকে নিয়ে চলে আসছি। আজকে বরং সবাই মিলে একটু আনন্দ মজা করে খাওয়া যাক। আর আমাদের ঘরে তো কুমড়ো শাক অনেক হয়েছে, কুমড়ো শাক দিয়ে ইলিশ মাছের ঝাল খেতে দারুণ লাগে।
ঠিক আছে বৌদি, আপনি যখন এত করে বলছেন তখন আমরা আর না করব না। আর আপনি তাহলে কুমড়ো শাক দিয়ে ইলিশ মাছের ঝাল রান্না করুন, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আপনার এখানে নেমন্তন্ন খেতে আসছি, কেমন?
হ্যাঁ গো, আসবে, কিন্তু লজ্জা পেয়ে যদি না আসে তাহলে কিন্তু তোমাদের দুজনার খবর আছে। হ্যাঁ গো, তুমি এক কাজ করো, তুমি বরং একা মালতীদের বাড়িতে গিয়ে ওদের সকলকে আমাদের বাড়িতে ডেকে নিয়ে চলে এসো। আজকের দিনটা আমরা সবাই মিলে আনন্দ করব, তারপর প্রচুর খাওয়া দাওয়া।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, আমি এক্ষুনি যাচ্ছি, তুমি কোনো চিন্তা করো না।
কি বুড়িমা, আপনার তো শুনলাম কুমড়ো শাক দিয়ে ইলিশ মাছের ঝাল খাওয়ার খুব ইচ্ছে ছিল, তা কেমন রান্না হয়েছে কিছু তো বলুন।
খুব সুন্দর হয়েছে মা, এত সুন্দর ইলিশ মাছের ঝাল আমি আগে কোনোদিন খাইনি।
হ্যাঁ, তা যা বলেছেন বুড়িমা, আজকে বৌদি যদি না থাকতো তাহলে আমরা সকলে মিলে একদিন এইভাবে আনন্দ করে খাওয়া দাওয়া করতে পারতাম না। খুব আনন্দ হচ্ছে আমার।
রতন কাকা, তুমি যদি মাঝে মাঝে এইভাবে বিনামূল্যে ইলিশ মাছ ধরে এনে কাকিমার হাতে তুলে দিতে পারো, তাহলে কাকিমার সংসারের মাঝে মাঝে এইভাবে আমরা আনন্দ করে খাওয়া দাওয়া করতে পারবো। <laughs>